উনিশশো একাত্তর থেকে আজ ঢাকার বাস সার্ভিস আর রাজনৈতিক প্রতারণার এক নির্মম চিত্র। উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজ পর্যন্ত বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী—একেক সময় এক এক দল ক্ষমতায় এসেছে। প্রতিবারই তারা এসেছে উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে। কেউ বলেছে ডিজিটাল বাংলাদেশ হবে, কেউ বলেছে সোনার বাংলা গড়বে, কেউ বলেছে দুর্নীতিমুক্ত দেশ, কেউ বলেছে উন্নত ঢাকা। অথচ আপনি যদি আজ ঢাকার মেট্রোপলিটন বাস সার্ভিসের দিকে একবার চোখ মেলেন, তাহলে বুঝবেন এই উন্নয়ন কতটা গলদ, কতটা ভাঁওতা। বাসের অবস্থা—জরাজীর্ণ, ফিটনেসবিহীন, চালক হেলপারদের অসভ্যতা, নিয়মের তোয়াক্কা নেই, সময়সূচির কোনো বালাই নেই। প্রতিদিন লাখো মানুষ এই ভোগান্তি সয়ে কাজ কিংবা পড়াশোনায় যাচ্ছে, ঘণ্টার পর ঘণ্টা রাস্তায় আটকে থাকে। একটা সভ্য শহরের নাগরিক অধিকার অধিকার থেকেও তারা বঞ্চিত। রাজনৈতিক নেতারা—তারা নিজেরাই হয়ে উঠেছে এক একজন প্যাথোলজিক্যাল লায়ার। নির্বাচন আসলে হঠাৎ জনতার সেবক সেজে মঞ্চে উঠে পড়ে, গলাবাজি করে, চোখে চোখ রেখে প্রতিশ্রুতি দেয়। আজ জয়ী হলে সেই মানুষটা আর সড়কে দেখা যায় না। তারা বাসে চড়ে না, ট্রাফিকে বসে না, গরমে ঘামে না। তাই তো তাদের উন্নয়নের কথাগুলো কাগজে কলমে থেকে যায়। তারা উন্নয়নের নামে শুধু লুটপাট, মিথ্যা পরিসংখ্যান, সাজানো সংবাদ সম্মেলন আর নাটকীয় ফিতা কাটার খেলায় ব্যস্ত। এই দেশের সাধারণ মানুষ বাস্তব জীবনে তাদের কাছে শুধুই ভোটের মৌসুমের একটা ইস্যু। এতদিন ধরে আমরা শুধু মিথ্যা শুনেছি, উন্নয়নের নামে কুকাজ দেখেছি এবং প্রতিবারই তারা মিথ্যার জাল বুনে নতুন করে আমাদের ঠকিয়েছে।